আস্তে আস্তে চলতে থাকে। মুহাম্মদ দিন দিন বড় হয়। এক পর্যায়ে হঠাৎ একদিন মুহাম্মদ হযরত হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়া বলে, ও মা, আমি আমার আরেকজন ভাইকে দেখি না কেন? আমি আমার আরেকজন ভাইকে দেখি না কেন? সে সারাদিন কই থাকে? আমি তো তাকে দেখতে পাই না, সে সারাদিন কই থাকে? এই কথা বলার পর হযরতে হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার আরেকজন ভাই ও মাঠের মধ্যে সারাদিন বকরি চড়ানোর জন্য যায়। মুহাম্মদ ডাক দিয়া বলে, আম্মু আমাকেও কালকে থেকে তার সঙ্গে পাঠিয়ে দিবেন। বলে আচ্ছা ঠিক আছে। এই কথা বলার পর মুহাম্মদ যখন বকরি চড়ানোর জন্য মাঠের মধ্যে যায়, মাঠের মধ্যে গিয়া মাঠের মধ্যে গিয়া মুহাম্মদ বকরি চড়াইতে চড়াইতে এক পর্যায়ে আকাশ থেকে দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি এসে মুহাম্মদ আবার একটা রাসূলকে মাটির মধ্যে শুয়ে দিল। এরপর তাকে বক্ষটা বিতরণ করলো, বক্ষটা দুই দিকে দুই দিক থেকে ফাড়ানো হলো। এই ঘটনা যখন তার আরেকজন ভাই দূর থেকে দেখে, সে তো ভয় পেয়ে যায়, সে ভয় পেয়ে গেল, না জানি আমার কুরাইশি ভাইয়ের কি হয়ে গেল। এই ঘটনা দেখে সে বাসার দিকে রওনা হয়ে যায়। বাসায় গিয়া তার মাকে সব ঘটনা বলে, বাবাকে সব ঘটনা বলে, বাবা এমন এমন ঘটনা, মা এমন এমন ঘটনা। এক পর্যায়ে মুহাম্মদ, এইদিকে তো মুহাম্মদকে তার বক্ষটা বিতরণ করা হইল, ওইদিকে তার ভাই
লাইনটা সিরিজ লাইন টান দাও। কারেন্ট পালাইছে না, কারেন্ট কারেন্ট পালাইছে।
আমার রাসূল আমার রাসূলকে আল্লাহ তাআলা যে পরিমাণ পরীক্ষা নিয়েছিলেন, এই পরিমাণ পরীক্ষা অন্যান্য রাসূলকে নেওয়া হয় নাই। আমার রাসূলকে আল্লাহ তাআলা তার ছোট্ট জীবনে যে পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন, বলতেছিলাম যে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে থাকাকালীন অনেক ঘটনা ঘটেছিল। তো এক পর্যায়ে হযরতে হালিমাতুস সাদিয়া মুহাম্মদকে তার মার কাছে দিয়ে আসে। তার মার কাছে দিয়ে যাওয়ার পর মুহাম্মদ তার মার কাছে থাকতে লাগে। এক পর্যায়ে একদিন মুহাম্মদ মাঠের মধ্যে গিয়া খেলা দেখে, মাঠের কন্যার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখে, সকলের খেলা দেখে মুহাম্মদ, কিন্তু মুহাম্মদ কোনোদিনও খেলে না, আমার আপনার রাসূল খেলে না, কিন্তু সকলের খেলা দেখে। এক পর্যায়ে যখন খেলা শেষ হয়ে যাওয়ার পর সন্ধ্যা নেমে আসলো, মুহাম্মদ দাঁড়ায় দাঁড়ায় সব দেখতেছে, সকলের বাবা আসে সকলকেই নিয়ে যায়, কিন্তু মুহাম্মদের তো বাবা নাই, মুহাম্মদ মুহাম্মদের তো বাবা নাই, সকলের বাবা আসে সকলকেই নিয়ে যায়। এদিকে হযরত আমেনা তার মুহাম্মদকে খুঁজে, মুহাম্মদকে তো কই পাওয়া যায় না, কই আমার মুহাম্মদ, আমার মুহাম্মদকে কত কোথাও পাওয়া যায় না। রাস্তা মানুষদেরকে জিজ্ঞাসা করে, ও ভাই আমার মুহাম্মদকে দেখছে? বলে তো আমি মুহাম্মদকে তো চিনি না, তবে আমি মাঠের কন্যারের মধ্যে একটা সন্তানকে দেখলাম, সে দাঁড়ায় দাঁড়ায় কাঁদে, ফোপায়া ফোপায়া কাঁদে। ও হযরত আমেনা ডাক দিয়া বলে, ওটাই হলো আমার মুহাম্মদ। মাঠের কন্যার মধ্যে গিয়ে দেখে মুহাম্মদ কাঁদে। মুহাম্মদকে জিজ্ঞাসা করে, ও কলিজার টুকরা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, তুমি কান্না করতেছে কেন? ও বাবা তুমি কান্না করতেছে কেন? মুহাম্মদ ডাক দিয়া বলে, ও মা, আমি আমার আব্বুকে দেখি না কেন? আমি আমার আব্বুকে দেখি না কেন? আমি তো দেখি সকলের বাবা সে সকলকে আদর দেয়, মা গো আমার বাবা কেন আসে না? ও মা আমার বাবা কেন আমাকে আদর দেয় না? এই কথা বলার পর হযরতে আমেনা আর কান্না ধরে রাখতে পারে না। আমেনা তার সেও কান্না শুরু করে দিল। সে বলতেছে, ও মুহাম্মদ, তোমার বাবা তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই কথা বলার পর মুহাম্মদ মুহাম্মদ বলতেছে, ও মা, আমি কি আমার বাবার কবরখানা দেখতে পারবো না? হযরত আমেনা ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, পারবা পারবা পারবা। হযরতে আমেনা মুহাম্মদকে নিয়ে তার দাদার কাছে যায়, আব্দুল মুত্তালিবকে গিয়া বলে, ও শ্বশুর আব্বা, আপনার নাতি আপনার ছেলের কবরখানা দেখতে চায়, আমি এখন কি করব? আব্দুল মুত্তালিব বলে, হযরতে আমেনা যাও যাও যাও, আমার নাতিকে নিয়ে আমার ছেলের কবরখানা দেখিয়ে নিয়ে আসো। এক পর্যায়ে মুহাম্মদ তার মা, তার দাসী উম্মে আইমান তিনজনকে ঘোড়ার উপরে সওয়ার করে পাঠিয়ে দিল কবর দেখানোর জন্য। মুহাম্মদ এবং তার মা, তার দাসী উম্মে আইমান কারোর সাথে পাঠিয়ে দিল। কবরের কাছে গিয়া বলে, হযরতে আমেনা ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, ও কলিজার টুকরা মুহাম্মদ, ওই যে গাছের নিচে একটা কবর দেখতেছে রে বাবা, ওটাই হলো তোমার বাবার কবর। এই কথা বলার পর মুহাম্মদ, ছোট্ট ছেলে মুহাম্মদ এবার হাউমাউ করে কাঁদে আর তার বাবার কবরের কাছে যায়। কবরের কাছে গিয়া কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদে আর বলে, ও বাবা, আমি তো দেখি সকলের বাবা সে সকলকে আদর দেয়, বাবা ও বাবা, আমি তো তোমার কবরের কাছে চলে আসছি গো বাবা, ও বাবা আমাকে একটু আদর দিয়ে দাও। এইভাবে যখন কান্নাকাটি করে, হযরতে আমেনা হযরতে আমেনা দূর থেকে তাকায়া তাকায়া সে ভাবতেছে, আমার ছেলে যদি এখন বেশিক্ষণ থাকে হয়তো সে কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়তে পারে। যাও যাও, দাসী উম্মে আইমানকে পাঠিয়ে দিল, আমার মুহাম্মদকে আমার কাছে নিয়ে আসো। এক পর্যায়ে যখন মুহাম্মদকে নিয়ে আসা হলো, মুহাম্মদকে আনার পর হযরতে আমেনা ঘটনাক্রমে তার বুকের মধ্যে ব্যথা উঠে গেল, বুকের মধ্যে ব্যথা উঠে গেল। বুকের মধ্যে ব্যথা ওঠার পর হযরতে আমেনা মাটির মধ্যে শুয়ে পড়লেন। এরপর দাসী উম্মে আইমানকে ডাক দিয়া বলে, ও উম্মে আইমান, আমার মুহাম্মদকে আমার কোলের মধ্যে দাও, আমার মুহাম্মদকে আমার কোলের মধ্যে দাও। জানি না আমার মুহাম্মদ তার বাবার কবর দেখতে আইসা আজকে হয়তো সে মা হারায় এতিম হয়ে যাবে, আমার মুহাম্মদকে আমার কাছে দিয়ে দাও। এরপর মুহাম্মদ তার মার কাছে দেওয়া হলো। মুহাম্মদকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, ও বাবা মুহাম্মদ, ও মুহাম্মদ, আজকে তুমি তোমার বাবার কবর দেখতে আইসা, আজকে হয়তো তুমি তোমার মাকে চিরতরে হারাইবা। এই কথা বলার পর মুহাম্মদ সে কান্না শুরু করে দিল, মা গো, তুমি যদি আমাকে এখন রেখে যাও, আমি কার কাছে থাকবো গো মা? ও মা, আমি কাকে আম্মু বলে ডাকবো? এইভাবে যখন এক পর্যায়ে কান্নাকাটি করে মুহাম্মদ, এক পর্যায়ে কান্নাকাটি করতে করতে দাসী উম্মে আইমানকে ডাক দিয়া বলে, ও উম্মে আইমান, আমার ছেলেকে তার দাদার কাছে পৌঁছায়া দিবা, তার দাদার হাতে তুলে দিবা। এক পর্যায়ে তার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। এই যে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট জীবনী। আল্লাহ তাআলা আমার রাসূলকে যে পরিমাণ পরীক্ষা নিয়েছে, অন্যান্য নবী রাসূলকে আল্লাহ তাআলা এই পরিমাণ পরীক্ষা নেয় নাই। ও যুবক ভাই, ও মুরব্বী বাবারা, আজকে আমরা অনেকে রাসূলের সুন্নতকে আমরা মহাব্বত করি না, আমরা রাসূলের সুন্নতকে মহাব্বত করি না। আমরা এমন একটা সুন্নত, আমাদের একটা সুন্নত, সুন্নত হলো বড় দাড়ি। এই দাড়িটাকে আমরা অনেক ক্লিনসিং করে ফেলি, এই দাড়িটাকে আমরা অনেকে ডাস্টবিনের মধ্যে ফেলাইয়া দেই। ও নবীর উম্মতের দল, আজকে তুমি যদি আমার রাসূলকে যদি তুমি ভালোবেসে থাকো, আমার রাসূলকে যদি তুমি ভালোবেসে থাকো, তুমি যদি দাবি করো আমি রাসূলকে ভালোবাসি, যদি তোমার মুখে দাড়ি না থাকে ওই ভালোবাসা তোমার আদায় হবে না, ওই ভালোবাসা তোমার আদায় হবে না। আর যে ব্যক্তি রাসূলকে পরিপূর্ণ ভালোবাসতে পারবে না, সে আল্লাহ তাআলার প্রতিও তার ভালোবাসা হবে না, তার আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা হবে না। এই কারণে বলতে চাই।